সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো আমি চচ্চড়ি রান্না করলাম, দেশি মুরগির লাল লাল ঝোল রান্না করলাম। তো আরও কী কী করলাম সব কিছুই থাকছে আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে সকাল থেকে আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ওয়েদার মানে আমার কাছে অনেক ভালো লাগে। আর বৃষ্টির দিন হইলে মনে চায় কি খাবো না খাবো এরকমটাই ভেবে আমরা অস্থির হয়ে যাই। তো চলেন আজকে আমি কি কি রান্না করব সব কিছু থাকছে আজকে ব্লগে। তো এই তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল এখানে। তো আমি আজকে লাল লাল দেশি মুরগির ঝোল রান্না করব, আর ছোট মাছের সবজি দিয়ে হাতে মাখানো চচ্চড়ি রান্না করব। তো এই তো দেখেন আমাদের এখানে আজকে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এই যে অনেক বৃষ্টি হচ্ছে। তো রাস্তাঘাট প্রায় ভিজে গেছে, আর বৃষ্টির ওয়েদারটা অনেক সুন্দর লাগে, আমার কাছে দারুণ লাগে। তো আপনাদেরকে জুম করে দেখাচ্ছি বৃষ্টি। আর এখানে আমি সবজি নিয়ে বসে গেছি কাটার জন্য। এখানে নিয়েছি বেগুন, টমেটো, ফুলকপি, মূলো, আর এখানে নিয়েছি কচুর বই। তো এগুলো দিয়ে আমি ছোটো মাছ চচ্চড়ি করবো। আর এইদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি সবগুলো। আর মুরগি রান্না করব, তার জন্য আমি পেঁয়াজ রসুনও আগেই কেটে রাখছি, আর এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো এই তো আমার সবজিগুলো কেটে নেওয়া শেষ হয়ে যাচ্ছে। তো এইদিকে আমি যে বাটিগুলো ছিল সবগুলো ধুয়ে নিচ্ছি কড়াইয়ে। তো এই তো আমি সব একে একে যতগুলো বাটি ছিল সব ধুয়ে নেওয়া শেষ। আর এখন আমি রান্না বসায় দেব, আর সব জন্য সে তার জন্য সব আমার সবজি কাটা শেষ। এখন আমি সবজিগুলো এই তো ধুয়ে নিচ্ছি ভালো করে। আর এখানে আমি সব বেগুন, মাছ মানে সবজি মাছ সব ধুয়ে নেওয়া শেষ। এখন আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, লবণ, আস্ত জিরা, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে এখন হাতে ভালো করে আলতো করে মাখিয়ে নিচ্ছি
করে সব ভালো করে সুন্দর মতো মাখিয়ে নিয়ে।
তো মাখানো শেষ। এখন আমি এখানে মাছ দিয়ে দিলাম, দিয়ে এখন সব কিছু ভালো করে মশলার সঙ্গে মেখে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম সবজিগুলো, দিয়ে সবজি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
আমি সব সুন্দর মতো দেখেন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো এই তো আমার এখন মাখানো শেষ। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল।
আর আমি এখানে দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আর এখানে উঠে দিচ্ছি ভাত। আর এই তো আমার তরকারিতে বলক চলে আসছে, আর ঝোলটা অনেক শুকিয়ে গেছে। মানে আমি এটা একদম মাখা মাখা ঝোল করব, মানে চচ্চড়ি করব, এর জন্য আর একটু ঝোল শুকাইয়ে নিব। মানে একদম গায়ে গায়ে মাখা মাখা হয়ে যাবে, তখন আমি নামায় ফেলবো। আর এদিকে দেখেন আমি চিকেন রান্না করব, দেশি মুরগি যেটা মুনতাহা খাই। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, ঝাল, শুকনো ঝাল, তেজপাতা, সাদা ফল, কালো ফল, দারুচিনি, পেঁয়াজ, হলুদ, লবণ সব দিয়ে এখন ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি, পানি দিয়ে নাই, ভালো করে কষায় নিচ্ছি। তো আমার কষানো শেষ। আমি আবারও পানি দিয়ে কষায় তখন আমি ওটার মধ্যে আলু দিয়ে দিলাম, কারণ আলু আমার মেয়ে খায়, ভীষণ পছন্দ করে ওই। সেটা যে মাংস রান্না করি সেটাতে ও আলু দিলে খুব খায়। আর এখন আমি ঝোলের জন্য পানিও দিয়ে দিচ্ছি। তো দেখেন আমার রান্না। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।